সবজি
Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো চলো আজকে ব্লগটা ব্যালকনি থেকে শুরু করা যাক। আর ব্যালকনিতে দেখো প্রচুর ফুল হয়েছে। তো সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো দিতে যাবো। তো তার আগে তোমাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমার বোগেনভিলিয়া গাছটাতে এত পাতা বেরিয়েছে না, কি সুন্দর লাগছে। তো এদিকে ও রেডি হয়ে গেছে, এবার অফিস বেরোবে।
টাটা।
তো দেখো অফিস চলে গেল, আর আমিও এদিকে স্নান পুজো দিয়ে নিয়েছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক, আর ব্লগটা দেখতে থাকো।
আমার স্নান টান করে পুজো পুজো দেওয়া হয়ে গেছে আজকে। আর আজকে না এই ধুনুচিটা কিনে এনেছিলাম, ধুনোও দিয়েছিলাম। তো দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ওদিকে টিফিনে ও ওদিকে আলু সিদ্ধ করে দিয়েছিল মাইক্রোওভেনে, আর বলো না আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে। তো ওদিকে মাইক্রোওভেনে আলু সেদ্ধ করে রেখেছিল, ওকে টিফিনে দিয়ে দিয়েছি ঝালমুড়ি মতো বানিয়ে, আর আমিও খাবো। তার আগে একটু শরবত টরবত খাই, বুঝলো তো। সকাল থেকে এক টানে কাজ করেছি, মানে পুরো হাঁপিয়ে গেছি।
ব্যালকনি থেকে দেখলাম নিচে সবজি দাদা সবজি দিতে এসেছে। দুটো তিনটে দাদা আছে, তো এই দাদা এসেছে, এর কাছ থেকে নিতে চলে এলাম। আর এই দাদার কাছে না একটু প্রাইসটা রিজনেবল হয়। তো ওই পটল, ঢ্যাঁড়স, এই তো গরমের সবজি, সেগুলোই নিয়ে নিচ্ছি। আর তার সাথে পেঁয়াজ, আলু টালু নিয়ে দেখো ওপরে চলে এসেছি। এবার বিছানাটাকে ভালো করে পরিষ্কার
পরিষ্কার করে নেবো ঝেড়ে। সবজিপাতি তো নিয়ে আসলাম দেখলেই, রান্না বসাবো, তারপর টিফিনটা খেয়ে কুকারটা বার করলাম, কারণ আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, সেই জন্য এটাই আজকে।
সকাল থেকে একটানে কাজ করছি, খিদে পেয়ে গেছিলো। তো এদিকে একটু ছাতু শরবত করে নিলাম নিজের জন্য, খেয়ে নিয়ে তারপর এদিকে দেখো সবজির জায়গাটাকে ধুয়ে নিয়েছি। তো সবজিগুলো ঢেলে নেবো। অ্যাকচুয়ালি সবজিগুলো এখন গরম এত পড়ে গেছে না, ফ্রিজে না তুলে রাখলে না নষ্ট হয়ে যাবে। তো এই যে সমস্ত ভালো করে তুলে গুছিয়ে নিয়েছি। দেখো পটল, ঢ্যাঁড়স, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা।
এগুলো কাচতে দিয়ে দিই ঝট করে।
তো দেখো এদিকে সানলাইট লিকুইডটা দিয়ে আমি কাচি, কারণ এটাতে না মেশিনটা ভালো থাকে। তো দিয়ে দিলাম। আর এটা ইকুয়ালি ডিস্ট্রিবিউটিভ।
দেখো এখানে কাচতে দিয়ে দিয়েছি, কাঁচাটা হতে হতে চলো চালটা এবার ধুয়ে নিই। আর আজকে দেখো কীরকম রোদ দিয়েছে। আর ওদিকে আমি হনুমান চালিসাটা চালিয়ে দিয়েছি, এটা হতে হতে কাঁচাটা বসিয়ে আমিও নিয়ে নিয়েছি চানাচুর, আলু সিদ্ধ আর পেঁয়াজ দিয়ে মুড়ি। তো চলো খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। এখানে মোটামুটি সব ধোয়া আছে, আলু এঁচোড় কাটা হয়ে গেছে, এখানে ভাতের চাল ধুয়ে ভেজানো আছে, রাইস কুকারটাও ধুয়ে নিয়েছি। তো ঝট করে টিফিনটা খেয়ে নিই, কারণ প্রবলেম এই একটা, এই প্লাগ পয়েন্টটাতেই রান্না করতে হবে। এটাতে এখন ওয়াশিং মেশিন চলছে, তো মেশিনটা হয়ে যাক। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর ইন্ডাকশানটা অন করে নিয়েছি, এখানেই বসাবো। আর চলো একটু নুন হলুদ প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এদিকে কাঁচাগুলোও কমপ্লিট হয়ে গেছে, কাঁচাগুলোও তুলে নেবো। একবারে প্রেশার কুকার মোডেই দিয়ে দিয়েছি, এই যে এটার মতো এখন হতে থাক। তো আমার ডান। আর এদিকে জামা কাপড়গুলো বার করে নিই, কাঁচাও হয়ে গেছে। আর টাওয়েলটা না বাইরেই দিয়ে দেবো একবারে। এসে গেছি, ছাদ যাবো, জামা কাপড়গুলো দিয়ে আসি। চলো ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিই। আর আমার এই তারটাতে অলরেডি কেউ একটা মেলে দিয়ে গেছে, মানে আমাদের এখানে না দুটো তার একসাথে আছে, তো আমার তারটাতেই আমি মেলে দিই। চলো ফটাফট মিলে নিয়ে তারপর কথা বলছি।
তো এদিকে দেখো জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দেওয়া হয়ে গেছে। আজকে তো তুলতে আসবো না, আমি মোটামুটি একদিন করে রেখেই দিই। তো নিচে গিয়ে আবার রান্নাটা করতে হবে। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নেবো। আর তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে আজকে রান্না করবো, কারণ এমনি তো এই ইন্ডাকশানে রান্না করা এক ঝামেলা। তো তার মধ্যে এবারে ড্রাই স্পাইসেসগুলো একে একে দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, এমনি যেটা একটুখানি রঙের জন্য। আর এদিকে তো তোমরা দেখলেই রাইস কুকারে ভাতটা হয়ে গেছে। আর ভাতটা এত সুন্দর ঝরঝরে হয়েছে না কি বলবো। আর জানো তো মাদার্স হাট থেকে না আজকে চিকেন আর একটু ডাল আনিয়ে নিয়েছি, কারণ এই একটা ইন্ডাকশানে রান্না করতে করতে না অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো ওয়েদারটাও বেশ রোদ ছিল। তো দেখো এঁচোড়টাও আমার অলমোস্ট এখানে ফুটে গেছে, আর রঙটা ভালোই এসেছে জানো তো। এদিকে দেখো আমার এঁচোড়টাও হয়ে এসছে অলমোস্ট। তো এটাকে এবার কমে দিয়ে আমি একটু নামানোর আগে ঘি গরম মশলা অলরেডি দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা। তো এটা একটুখানি ফুটুক, তো তারপরে নামিয়ে নেবো। আর বেশ ভালোই কালারটা এসছে, তো আমি ভাবছিলাম কেমন হবে, দারুণ হয়েছিল। আর এদিকে না বাসনগুলোর অবস্থা একদম বেহাল, একটা টানলে দশটা বাসন পড়ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো দেখো এখন সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি, আর এখন দেখতে কত ভালো লাগছে। আর তারপর দেখো এখানে মাসের বাজারগুলো নিয়ে আসা হয়েছে, এখান থেকেও আর মায়ের ওখান থেকেও কিছু পোস্ত টোস্ত এই সমস্ত বাজার করে এনেছি। তো সেগুলোকে ভালো করে অর্গানাইজ করে নিয়েছি। আর এবার না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি সমস্ত কাজ টাজ করে, তো একটু এসিটা চালালাম একদম রিল্যাক্স মোডে, একটা কিছু দেখবো যা হোক টিভিতে দেখতে দেখতে তো চলো খাবারটা খেয়ে।
রেডি বেড়ে নিয়েছি এঁচোড়ের তরকারি, চিকেন আর ভাত খেয়ে নিই। চিকেনটা অ্যাকচুয়ালি অনলাইনে মাদার্স হাট থেকে আনিয়ে নিয়েছি, কারণ আজকে না আর ইন্ডাকশানে খুব প্রবলেম হচ্ছিলো রান্না করতে। আর দেখো ভাত এখানে অনেকটা থেকে গেল, তো এটা ফ্রিজে তুলে দেবো, রাত্রে হয়ে যাবে। আর এখানে রয়েছে কি বলে এঁচোড়টাও তুলে দেবো, কারণ যা রোদ এখানে আমার আসছে, তো ফালতু নষ্ট করে তো লাভ নেই, গরমে নষ্টই হয়ে যাবে। চলো খেয়ে নিই। তো এদিকে দই নিয়ে নিয়েছি, চলো দইটা খেতে খেতে সিয়ারিটা দেখে নিই।
नौ से दस के बीच, मतलब जब उन्होंने का फोन हमें आया था उसके एक घंटे पहले से कोई था।
অনেকক্ষণ পর আসছি, দুপুরে বেশ একটু খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছি। তো এখন এবার সন্ধ্যেটা দেখিয়ে নেবো। আর রাত্রে রান্না তো করাই আছে। আর আজকে না এখানে বারোদোলের মেলা শুরু হলো, কৃষ্ণনগরের বিখ্যাত, তো সেটা দেখতে যাবো। তো দেখো সকালে ঠাকুরকে যে খেতে দিয়েছিলাম নৈবেদ্য, তো সেটা তুলে এখানটা মুছে নিলাম। তো চলো এবার সন্ধ্যেটা দেখিয়ে নিই। এদিকে প্রদীপটার জন্য প্রদীপটা সলতে দিয়ে তেল ঢেলে দিয়েছি, আর এই নতুন তেলের বোতলটা থেকেই আজকে তেল দিলাম। তো চলো তারপরে এদিকে ধুনোও দেবো একটুখানি, আর তার আগে প্রদীপটা ধরিয়ে নিয়ে। তোমরা তো জানোই যে এই প্রদীপটা জ্বালাতে আমি ঠিক কতটা স্যাটিসফাইং ফিল করি। তো দেখো যখন একসাথে এই পাঁচটাই জ্বলে ওঠে না, কি সুন্দর যে দেখতে লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে পাঁচটা প্রদীপই জ্বালিয়ে নিয়েছি। তো এরপরে ধূপটা আর বাতিটাও দিয়ে দেবো, আর ধুনোটাও দিই। আর এখন না সন্ধ্যেবেলাতে একটু করে সকাল সন্ধ্যে কর্পূর দিই, কারণ কর্পূর দিলে না ঘরে ভীষণ একটা পজিটিভ এনার্জি ফিল হয়। তো দেখো এখানে আমার প্রদীপ ধরানো হয়ে গেছে। আর ঠাকুরের অল্প কিছু বাসি ফুল ছিল, মানে সকালে পুজো করা ফুল ছিল, তো সেগুলো ফেলে দিলাম। তো চলো এবার ফুলগুলো ফেলে দেওয়া হয়ে গেলে এখানে দেখো ধূপগুলোও ধরিয়ে নিলাম। আর অনেক রকমের না ধূপ কিনে নিয়ে এসেছি, বেশ সুন্দর সুন্দর সেন্টে। তো এটা যতদূর সম্ভব মাইসোর স্যান্ডেল বা এরকম কিছু ছিল, গন্ধটা না এত সুন্দর। তো দেখো এখানে ধূপগুলো ধরিয়ে নিয়েছি, তুলসী তলাতেও দেখাবো আর ঘরেও দেবো ঠাকুরের কাছে। আর একটু ধুনোও দেবো। আর ধুনোটার জন্য তো আমি বললামই এখন রোজই একটু কর্পূরটা দিই। তো দেখো সন্ধ্যেটা দিয়ে নিই। আর আমার না খেয়াল ছিল না কী বার, না হলে আমি একটু ভেবেছিলাম যে হনুমান চালিসাও পড়বো, তো ভুলেই গেছি হনুমান চালিসা মঙ্গলবার ছিল। একটা নতুন হনুমান চালিসার বইও কিনে নিয়ে এসেছি। তো এই যে, আর এখন টিকিয়া দিয়ে এবারে না নারকেলের ছোবড়াও কিনে নিয়ে এসেছি, তবে টিকিয়া দিয়েও ধুনোটা খুব ভালো জ্বলে। তো এই যে এই কালো কালো টিকেগুলো দিয়ে কিনে নিয়ে এসেছি, তো এগুলো দিয়েই প্রথমে ধুনো দিয়ে চেষ্টা করলাম, কিন্তু অত ভালো ধরলো না বলে টিকে দিয়েই ধুনোটা ধরালাম। তো দেখো এদিকে ধূপ ধুনো নিয়ে জব টপ কমপ্লিট হয়ে গেছে। তো এবার সন্ধ্যাটা দেখিয়ে, আর দেখো এখানে নকুলদানা এক প্যাকেট এনে রেখেছিলাম, তো সেটাও ঢেলে নিলাম, কারণ সকালবেলাতে তো একটু তাড়াতাড়ি থাকে, তো এখন সময় ছিল তো করে নিলাম। তো এবার সব ঘরের সব জায়গাতে ধূপ ধুনো সব দেখিয়ে নেব। আর এই সময়টা এত ভালো লাগে না, চারিদিকটা যেন পজিটিভিটিতে চলো গাছগুলো একটু জল দিয়ে নিই।
ভরে যায়।
ছোটোখাটো করে রেডি হয়ে নিয়েছি। আমাদের এখানে রাজবাড়ির মেলা চলছে, তো মেলায় যাচ্ছি, সরি বারোদোলের মেলা চলছে, সেখানে যাচ্ছি।
বারো দোলের মেলা।
চলো, তোমাদেরকে অনেকদিন ধরে বলছি মেলা মেলা, হেব্রো। চলো টাটা বাড়ি। ক্যাশ কিছু নিলাম না, অনলাইনে হয়ে যাবে না?
আমরা চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খেয়ে
এসে গেছি আমাদের বিখ্যাত বারোদোলের মেলা। ভিড়টা শুধু দেখো একবার, পার্কিং এগুলো সবই সুন্দর পার্কিং আছে, তো ওই পার্কিং এর ভিতরেই গাড়িটা রেখেছে। আমারও ভিতরটা দেখা হয়ে যাবে, চলো একবার দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এটা মনে হয় স্কুলটা, দেখো কি সুন্দর। এগুলো মনে হয় আগে ওই সেপাই টেপাইদের বসানো হতো। এই দেখো, বাহ, ছিল না, আছে এখনো। এই দেখো এখন মহারানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয় হয়েছে প্রাথমিক।
প্রাইমারি সেকশনটা ছিল,
হুম, এখন আর নেই।
এখন তো ওইটাই।
এখান থেকে শুরু, যা দেখবেন সবই মনে হবে নি, কিন্তু নেওয়াটা আপনার ওপর। আর সঙ্গে যদি এরকম কিপটা বর থাকে, আপনাকে হাত ধরে ঠিক এরকম ভাবে টানতে টানতেই নিয়ে চলে যাবে।
সব শুয়ে গেছে গাছ, গোড়ায় মাটি নাই তাই শুয়ে গেছে।
দেখছো কত বড় মেলা। লুক, আমার সব থেকে ইউনিক লাগে এগুলো, তাল পাতার পাখা। এই যে আমার বিখ্যাত গোপাল ভাঁড়, মাটিরও কত সুন্দর জিনিস রয়েছে। ভাঁড়।
থেকে ফেরার সময়
কি সুন্দর পরপর বারোখানা এরকম গোপাল বসে রয়েছে। দেখো পিছনে যেহেতু গান হচ্ছিল তো সেই জন্য ওটাকে মিউট করে দিতে হলো, কিন্তু গানটা খুব সুন্দর হচ্ছিল। আর বিভিন্ন রকমের গোপাল ছিল, জানো তো, ছোট বড় মেজো। দেখো কি সুন্দর করে সাজানো। এটা হচ্ছে একদম রাজবেশ। তো দেখো এরকম পরপর বারোখানা গোপাল আছে। তো খুব সুন্দর দেখতে লাগছিল। তো তোমরা যারা যারা দেখোনি অবশ্যই চলে আসবে। আর আমি একটা পরে ডিটেল ব্লগ দেবো। তো তারপর মেলায় চলে এলাম ঘুরতে। আর মেলাতে তো এই দেখো এই রাইডিংগুলো কি সুন্দর না, যদিও এখানে চাপার বয়স আমার নেই আর।
আর মেলায় এসে ঘুগনি না খেলে হয় বলো তো? তারপর দেখো এখানে ঘুগনি খেয়ে নিয়েছিলাম, আর নিরামিষ ঘুগনি ছিল কিন্তু ভীষণ টেস্টি ছিল ঘুগনিটা। তো তারপরে জিলিপি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর কিছু টুকটাক জিনিসও কিনেছিলাম, তো সেগুলো পরে একটা ব্লগে তোমাদেরকে শেয়ার করব।
গাড়িটা নিয়ে আসো,
কোন দিকে যাবো?
অতটা কমফর্ট নয়। এই দেখো এখানে শীতলা পুজো হচ্ছে।
তো দেখো বারোদোলের মেলা থেকে ঘুরে চলে এসেছি, এদিকেও গাড়ি রাখছে। আর চলো এবার ব্লগটাও আজকে এখানে এন্ড করবো। আর অনেক কিছু শপিং করেছি, তোমাদেরকে সেটা পরে দেখাবো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাবে নতুন একটা ব্লগে। Tata, good night.